ভিডিও বানিয়ে রাখি, আপনাদের কমাই দিছি। আমরা আগুন তো দুটো চুলাই খুব সুন্দর ওয়ার্ক করতেছে। হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরও দুইটা চুলা রেডি হয়ে গেছে। এই দুইটা চুলাও একটা গাজীপুরে আর একটা চট্টগ্রামে যাবে মেবি। তো আমাদের চুলা দুটি প্রায় সব কিছুই কমপ্লিট, আমরা শুধুমাত্র প্যাকেজিং করাটা বাকি, তাহলেই পাঠিয়ে দেবো। তো চিন্তা করলাম চুলা দুটো একটা ভিডিও বানিয়ে রাখি এটা আপনাদের দেখানোর জন্য। এই যে মোটামুটি আপনারা যারা আগে আমার এই ভিডিও দেখতেন তারা তো জানেন এই চুলাগুলো কিভাবে কাজ করে। তো যারা নতুন অডিয়েন্স আমার এই ভিডিওটা নতুন দেখছেন তাদের জন্য বলি, এটা ক্রেজি ফায়ার, এটা হলো টার্বো টেকনোলজিতে তৈরি, সাধারণ চুলার থেকে একটু ভিন্ন চুলাটা।
আর এখন থেকে আমাদের এই চুলাটার ফ্যামিলি ভার্সনের সাইজ হবে 11 ইঞ্চি বাই 18 ইঞ্চি এবং এটার থেকে একটা বড় সাইজের হবে, সেটার সাইজ হবে 13 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই চুলাগুলোর যে বিশেষত্বগুলো আমি সবগুলো খুলে রেখেছি। লাকড়ি দেওয়ার, এটা হলো লাকড়ি দেওয়ার সিস্টেম। এই যে এখান থেকে লাকড়ি দেয়, লাকড়ি দিয়ে এভাবে লক করতে পারবেন। আর নিচে দুইটা ড্রাশ দেখতে পাচ্ছেন, এই ড্রাশে আপনার লাকড়ি পুড়ে যে কয়লাটা হবে, কয়লাটা জমবে। তো রান্নার পরে বা রান্নার মাঝখানেও আপনি কয়লাটা চেঞ্জ করতে পারবেন। তারপর ফ্যান আছে, যে ফ্যানটা আপনার এটা হলো 1.5 ইঞ্চি ফ্যান, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, অনেক বড় ফ্যান এগুলো। এই যে দেখেন, মানে বড় বলতে আমি বলি না যে অনেক বড়। তো এটা হাই স্পিড ফ্যান, আপনি দেখেন এটা এই যে 12 ভোল্ট 0.60 এম্পিয়ার, এগুলো খুব ভালো ফ্যান, ব্রাশলেস মোটর, এগুলো সহজে নষ্ট হবে না। এটা 12 ভোল্টের চার্জার দিয়ে চলবে। চার্জার সহ রেগুলেটর আমাদের চুলার সাথে দেয়া থাকবে। তো আমাদের চুলাটির আরও একটা বিশেষত্ব আছে, দেখেন নিচে ছোট ছোট এক একটা চুলায় চার চারটা চাকা লাগানো আছে। এই চাকার ফলে এই চুলাটা আপনি দ্রুত মুভমেন্ট করতে পারবেন। আর এই চুলাটার বিশেষত্ব যদি আমি অনেকক্ষণ বলি তাহলে তো ভিডিওটা অনেক লং হবে, এই জন্য আমি বললাম না। আমাদের অনেক ভিডিওতে চুলার বিষয়ে অনেক কিছু বলা আছে, তো আমি অনুরোধ করব আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে আসলে বুঝতে পারবেন। কারণ একই বিষয়বস্তু নিয়ে বারবার ভিডিও করলে ওটা বিরক্ত হয়, এই জন্য আমরা সংক্ষেপে বলার চেষ্টা করি।
সাধারণত আমাদের সব বিষয়ই চুলার সকল বিষয় বলা থাকে অন্যান্য ভিডিওতে, আপনারা ওইটা চ্যানেল থেকে দেখে নেবেন। আর আরেকটা বিষয়, আমার সাথে অনেকে কন্ট্যাক্ট করতে চান, আসলে কন্ট্যাক্ট করতে গেলে আপনারা সিমে ফোন দেন, কিন্তু আমার সিম বন্ধ থাকে। আমি হোয়াটসঅ্যাপে আমার সাথে সবাই যোগাযোগ করতে পারবেন, আমার ওই নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে। তো আমি অনুরোধ করব সবাই আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যা কিছু জানার ইচ্ছা থাকলে, আপনি যে বিষয়ে জানতে চান, চুলার যে কোনো বিষয় হোক না কেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমি যখন সময় পাবো তখন আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই তো আরও একটা চুলার বিষয় আছে যেটা আমরা পূর্বে দিয়েছি, বাট এখন দিচ্ছি না, ওই বিষয়টা একটু ডিসকাস করা দরকার, তো আমি দেখাচ্ছি। তো এবারে দেখেন আমি চুলার পিছন সাইডে আছি। তো এখানে পিছন সাইডে, এই সাইডে এবং এই সাইডে, এই দুই সাইডে আগে আমাদের দুটো হোলের মতো ছিল, যেখান থেকে সাইলেন্সারের মতো ছিল, যেখান থেকে আসলে এই চুলার আলাদা একটা প্রেশার নিষ্কাশনের ব্যবস্থা ছিল, যেটা আমরা পরবর্তীতে আর দেই না কারণ ওটা দিলে এক অর্থে লাভ লস দুটাই হয়। তো যারা ফ্যামিলিতে নেন তাদের ক্ষেত্রে লসের দিকটাই বেশি হয়, কারণ আপনার ওইটা দেওয়ার ফলে আগুনের কিছু অংশ ওখান থেকে বের হয়, ফলে আপনার আগুনের তাপ কিন্তু কমে যায়। যেহেতু আমাদের মেইনলি দরকার রান্নার জন্য তাপ, তো তাপটা যদি ওখান থেকে লিক হয় বা বের হয়ে যায়, সেক্ষেত্রে সময় লাগে একটু বেশি। এই জন্য আমরা ওই জিনিসটা আর দিচ্ছি না, আমরা একেবারে প্লেন সিস্টেম করে দিয়েছি। শুধুমাত্র এই ড্রাসটা, এই যে মুখটা ব্যতীত অন্য কোনো ড্র নাই। এটাও সেম টু সেম। এভাবে লাকড়ি দেওয়ার পর আপনি লক করতে পারবেন এভাবে। আর আরও একটা বিষয় আপনারা তো জানেনই, এগুলো কিন্তু এভাবে আলাদা করে এখন আপনি পাতিল দিতে পারবেন। আর যদি আপনি চান এইভাবে রান্না করবেন, অবশ্যই এইভাবে রান্না করতে পারবেন। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে, যেহেতু এটা খুলে রান্না করা যায় তাহলে এই জিনিসটা কেন দিছি? তো এটা দেওয়ার মূলত কারণ, আপনি যখন রান্না করবেন এইভাবে, তখন আপনি যে লাকড়িটা দিবেন, এই যে ফ্যান দিয়েছি আমরা এক্সট্রা, এই ফ্যানটা কিন্তু খোলা যায়। তো এই ফ্যানের যে বাতাস দিবে, বাতাসের ফলে আপনার লাকড়িতে যে ময়লা আসে, এটা খাবারে পরে ময়লা হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য এই জিনিসটা আমরা দিয়েছি। এই জিনিসটা যদি এইভাবে লক করে দেন, পাতিলটা এখানে বসে লক হয়ে যাবে। তো ছাই যা কিছুই আসুক ওটা কিন্তু এটার উপরে জমা থাকবে, আর বাকি যেটা থাকবে ওটা ড্রাসে আসবে। এই হলো এই জিনিসটার বিশেষত্ব। তো এই ড্রাস সিস্টেমটা, এটা আবার এইভাবে যখন রান্না করবেন তখন এইভাবে লক করে রাখবেন, এভাবে যেন অক্সিজেন লিক না হয়, এভাবে লক করে রাখবেন। এবং রান্না শেষে এই জিনিসটা এভাবে খুলে রাখতে হবে।
এটা খুবই ইজি, এভাবে খুলে রাখবেন, যখন রান্না করবেন তখন এভাবে লাগিয়ে নেবেন। তো এটার ক্ষেত্রেও সেম, আপনি যখন রান্না করবেন তখন ব্রাশটা এভাবে লক করে দেবেন, খুবই ইজি। এটা লক করাটা এই যে সংক্ষেপে লক হয়ে যাবে। তো এই তো মোটামুটি চুলার বিষয়। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপডেট দেওয়ার। তো অনেক সময় সময় স্বল্পতার কারণে আপডেটটা দেওয়া হয় না। তো আমরা চাইছিলাম যে চুলা দুটো জ্বালাই দেখাবো। তো বিগত ভিডিওগুলোতে আমরা জ্বালাই দেখাইছি এই চুলাগুলো কীভাবে জ্বলে, আপনারা ওইটা দেখতে চাইলে ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই চুলাগুলো কেমন জ্বলে। তো এই ভিডিওটা অনেক লং করবো না, এই জন্য এটা জ্বালাই দেখাইলাম না। আপনারা আশা করি প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে ওগুলো দেখলে বুঝতে পারবেন এই চুলাগুলো কীভাবে জ্বলে। আরেকটা বিষয় আপনাদের জানানো দরকার আমি মনে করি, সেটা হলো আমরা অনেক আগে কিছু চুলা তৈরি করতাম। অনেকে আসলে ওইটার জন্য কমেন্ট করেন বা ফোন দেন, যোগাযোগ করেন যে ভাই ওই চুলাগুলো পাওয়া যায় কিনা। আসলে ওই চুলাগুলো আমরা এখন আর তৈরি করতেছি না। ওটা একটা সময় যখন আমরা নতুন চুলা তৈরি করতাম তখন আর কি ওগুলো দিয়ে এক্সপেরিমেন্ট করতাম। তো ওই সময়কালের চুলাগুলো এখন আমাদের কাছে নাই। আর আমাদের এই চুলাটার নাম হলো ক্রেজি ফায়ার, আমরা নাম দিয়েছি। তো এটাই আপাতত আমরা বিক্রি করতেছি। তো আপনারা চাইলে এটাই নিতে পারেন। এগুলো আমার স্টকে আছে, মানে স্টকে আছে বলতে আমি এগুলো এখন তৈরি করতেছি আর কি, আর বাকি চুলাগুলো তৈরি করতেছি না। আরও একটা নতুন মডেল নিয়ে আমি কাজ করতেছি, ইনশাল্লাহ হয়তো বা খুব শীঘ্রই কাজ করতে পারবো। ওই চুলাটার ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ চ্যানেলে। মেনলি আমি হলাম স্টুডেন্ট, এই জন্য আমার ফ্যামিলি থেকে ওইভাবে সাপোর্ট পাই না, এই জন্য আমি চাইলেও আর কি বড় পরিসরে এটা শুরু করতে পারতেছি না। এমনিতে যারা অর্ডার দেয় অর্ডারটা কালেক্ট করে দেন আমি কাজ করি। তো এই পর্যন্তই। আপনারা যদি আরও বেশি কিছু জানতে চান আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।